যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু আইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার ফলশ্রুতিতে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে না ওজনে এখন পর্নোগ্রাফির সাথে পরিচিত না এমন হাজারের একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ঠিক আছে বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে বাংলাদেশের স্কুল পড়ুয়া প্রায় সেভেন্টি ছেলের পার্সেন্ট ছেলে মেয়ে পণ দেখে এটা আবার কথা না। বা আপনি গুগল করেন এবং দিন দিন মেয়েদের পণ দেখার প্রবণতা বাড়ছে এটা লেখা আছে শুধু তাই নয় ওই আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে তারা যখন পর্নোগ্রাফি ছড়িয়ে দেয় মাত্র সাত মিনিটের একটা ভিডিও তারা প্রকাশ করছে ঠিক আছে এবং তার নামও তারা দিয়েছিল আমার নামটা ঠিক খেয়াল নেয় আর আমি একটু ফিল্মস দেখিনি আমি গুগলের নামটা দেখেছি কি নাম ছিল তো তখন থেকে নিয়ে এই পর্যন্ত এই যে নীল সংস্কৃতি চালু করে দেওয়া এটা শুধু পশ্চিমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং আপনি পরিসংখ্যান দেখবেন যে এই নীল সংস্কৃতিতে সবচাইতে বেশি যারা পারদর্শী তারা হচ্ছে মার্টিন আছে এবং এই ব্লু ফ্লিড পুরো বিশ্বে একটা ইন্ডাস্ট্রি চালু করেছে এর নাম হচ্ছে পন ইন্ডাস্ট্রি ঠিক আছে এবং আপনি এবার শুনবো অবাক হবেন যে এই পর্ন ইন্ডাস্ট্রি প্রতি বছরে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে এক বিলিয়ন সমান সমান কত একশো কোটি এক বিলিয়ন সমান একশো কোটি একশো কোটি ডলার টাকা দিয়ে হিসাব করে থাকেন কত টাকা হয় সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা হয় প্রতি বছর এই কর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে এবং এই ইন্ডাস্ট্রির ফিল্মসগুলো হলিউড বলিউড হচ্ছে দেশি শ্যুট করা হয় এবং আমেরিকার লস অ্যাঞ্জেলেস নামক একটা জায়গা আছে না এটাকে বলা হয় পর্নের স্বর্গ রাতকে মানে এখানেই সব পর্নের শুটিংগুলো আগে হতো একটা পর্যায় থেকে সেখান থেকে সরিয়ে ক্যালিফোর্নিয়া নিয়ে আসা হয়েছে কখন ফরমান হয়েছে যখন সেখানকার প্রশাসন একটা আইন জারি করবো কি আইন জারি করলো যে এখানে শুটিং করতে হলে বাধ্যতামূলক কর্নীয় ব্যবহার করতে হবে না তো তারা এটা ব্যবহার করার পক্ষপাত ইন্ডাস্ট্রি সরিয়ে ক্যালিফোর্নিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছে তো শুধু আমেরিকায় প্রতি বছর দশ থেকে বারো ডলারের ব্যবসা করে এখানে দ্বিতীয় স্থানে আছে ইউরোপের কান্ট্রি ব্রিটেন তারপরে আছে সাউথ আফ্রিকা তারপরে অন্যান্য কান্ট্রি জার্মানি এদিকে আপনার সুইডেন ওই ফিনল্যান্ড আমাদের উপমহাদেশের অনেক কান্ট্রিও আছে ঠিক আছে তো এই যে নীল সমষ্টি সারা ওয়ার্ল্ডে তারা ছড়িয়ে দিল এখান থেকে আমি একটা নাম চুজ করেছি আর কি যে নীল দর্পণ তা আমি কিন্তু লেকচারে এখানে যাই কথা বললাম যে নীল দর্পণ নামটা আমি কেন দিয়েছে এই কেমন তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাকে একটা পরিসংখ্যান দেখার তার আগে বলে দিই যে এর ফলশ্রুতিতে শুধু যে ধর্ষণ বেড়েছে এমনটা নয় বরং সমকামিতাও বেড়েছে এখনকার পরিসংখ্যান বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহান্ন পার্সেন্ট মানুষ মনে করে এই সনদ তাকে স্বীকৃতি দেয়া উচিত এবং ফোরটি ওয়ান মানুষ মনে করে দেয়ার দরকার নেই কিন্তু আইনত এটা লিগালাইজড এটা ওদের বাক স্বাধীনতা এটা ক্যানাডা অনেক আগেই করেছে ব্রিটেনেও আছে অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে এবং দিন দিন আস্তে আস্তে আমাদের ভারত থেকে শুরু করে আমাদের দেশে পর্যন্ত এগুলোর বিস্তার বেড়ে গেছে এবং তারা এখন সংগঠন তৈরি করেছে তাদের ফ্ল্যাগ আছে তারা অধিকারের কথা বলে তারা স্বীকৃতি চায় এবং পর্ন সম্পর্কে পড়তে গেলে দেখলাম যে নর্মালি পর্নের যে ভিডিওগুলো হয় এগুলো হচ্ছে চলচ্চিত্রের মতো জাস্ট যেমন একটা নায়ক নায়িকা শ্যুটিং করে গায়ক গায়িকা যেমন শ্যুটিং করে ঠিক এরকম করেই ফিল্মস শ্যুট করা হয় আপনি যখন এটা সার্চ করবেন দেখবেন পর্ন ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসা কিছু ওদের পদের প্রথা নাতে পর্ন স্টার তারা সাক্ষাৎকার দিয়েছে যে এই জগৎটার সম্পূর্ণটাই হচ্ছে বিথ হ্যাভেন ফেক যা দেখানো হয় এটা টোটালি ফেক এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে বাধ্য করে জালের মধ্যে ফেলে এই ইন্ডাস্ট্রির মধ্যে অনুপ্রবেশ করানো হয় যেখানে ওদের কোনো ইচ্ছাও থাকে একবার জড়িয়ে গেলে কলমে সেখান থেকে আর বেরোতে পারেন শুধু তাই নয় যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু হাইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার ফলশ্রুতিতে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে না জিন তো এগুলো তাদেরই কথা এটাতে আসক্ত নয় এমন মানুষ খুঁজে পাওয়া বাংলাদেশের রিপোর্ট বলছে যে বাংলাদেশে এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে নাইনটি টু পার্সেন্ট পণ্ড দেখে কত পার্সেন্ট নাইনটি টু পার্সেন্ট এবং পণ্ড যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো এত বেশি শক্তিশালী এগুলোকে হ্যাক পর্যন্ত করা সম্ভব নয় দুই সালে বাংলাদেশের গভর্নমেন্ট যে ছিল আমি জানি না আমি আসলে এদিকে পলিটিক্সের কপটুকু একটা আসি না তারা দুশো চুয়াল্লিশটা পণ্ড সাইটকে বন্ধ করে দিয়েছে কিন্তু এমন একটা এক্সেস তার পরেও চালু ছিল যে অন্য থ্রু দিয়ে এগুলোতে ভিজিট করা যেত সবচেয়ে বেশি পর্ন সাইট যেগুলোতে ভিজিট করা হয় তার মধ্যে এই সাবকন্টিনেন্ট বা ভারতবর্ষ মতো ঠিক আছে তো এগুলো ফলশ্রুতিতে শুধু ধর্ষণ বেড়েছে এমন ময় বরং সমকামিতাও বেড়েছে এবং দেখা যাচ্ছে যে এখন প্রতি দশজন মানুষের মধ্যে একজন নাকি এটা রিপোর্ট প্রতি দশজনের মধ্যে নাকি একজন বিপরীত লিঙ্গের দিকে নয় বরং স্বলিঙ্গের দিকে আতে সেটা এই মহামারীগুলো দিন দিন বাড়ছে আমি যখন লেকচার শেষ করবো তখন আপনাকে আমি কিছু হাদিস শুনাবো নবিসের এই যুট সম্পর্কে কিছু ভবিষ্যৎ করে তখন আপনি মিলাতে পারবেন ইনশাআল্লাহ যে আসলে সাল্লাম কোন যুক্ত বলছে তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাদের কিছু পরিসংখ্যান শোনাচ্ছি একটু বল শুনুন যে সভ্যতার কথা আমি আপনাদেরকে বললাম ওই সভ্যতার কিছু পরিসংখ্যান উল্লেখ করে আমি আপনাদেরকে নেচারের সামনে দেখে নেবাহা একটা রিপোর্ট বলছে এটা দৈনিক জলকণ্ঠে ছাপানো হয়েছিল এটা ছাপানো হয়েছিল ষোলো অক্টোবর দুই হাজার বিশে তারা টপ যে কান্ট্রিজ দিক থেকে নারী নির্যাতনের দিক থেকে এটা একটা তালিকা তৈরি করে এবং এই তালিকায় একটু বেস করেন কোন দেশ টপে আছে যে বলেন বুঝতে পারছি না সবচেয়ে টবে আছে ইউএসএ ঠিক আছে আগে থেকে পরিসংখ্যান দেখাচ্ছি তারপরে আমি মূল লেকচারে যাবো ইনশাআল্লাহ যে দেখা যাচ্ছে পুরো ইউরোপের পুরো পশ্চিমা সভ্যতা ইউরোপের যারা হচ্ছে এখনকার মধ্যবিত্ত কান্ট্রিগুলোর উন্নয়নশীল কান্ট্রিগুলোর রোল মডেল বলি আমরা তাই না আমরা তো সবখানে ইউরোপ বানাতে চাই ইভেন আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে মিডিল ইস্টের মধ্যপ্রাচ্যের কোনো কোনো কান্ট্রির লিডার বলছে যে আমরা এত সালের মধ্যে মধ্যপ্রাচ্যকে ইউরোপ বানিয়ে ফেলবে ঠিক আছে আমরা ইউরোপ বানাতে চাই ইউরোপে দেখা যায় যে পনেরো বছরের কম ও ইউরোপে পনেরো বছরের কম তেত্রিশ পার্সেন্ট মানুষ মেয়ে পনেরো বছরের আগেই কারো না কারো দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে যৌন নির্যাতনের শিকার হয়েছে আচ্ছা সামনে আসেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা এসেছে এখানে যে প্রতি বাইশ মিনিটে একটা করে মেয়ে ভারতের নির্যাতনের শিকার হয় যৌন নির্যাতনের শিকার হয় বাংলাদেশের সংখ্যাটা কত এটা আপনারা বের করবেন পরে দেখছি শীর্ষ দশক তারিখে প্রথমে আছে আমেরিকা যেখানে বলা হচ্ছে যে যেমন যৌন বিষয় জড়ে আগ্রহে ঠিক আছে ওয়ান পার্সেন্ট পুরুষ চাচ্ছে যে ফ্যামিলি হোক আমি ইসলামিক যেটা চিন্তা করি ফ্যামিলি হোক বিএসআ হোক তারপরে বাচ্চা কাচ্চা হবে এটা তার এক পার্সেন্ট মানুষ চায় ফ্রি সেক্সুয়াল যে এটাতে তারপরে আসেন তারা বলছেন যে এখানে আমেরিকাতে প্রতি ছয় জন মেয়ের মধ্যে একজন ধর্ষণের শিকার হন প্রতি জন মেয়ের মধ্যে একজন হন এবং যে পরিসংখ্যানগুলো করা হয়েছে এটা মাত্র ষোলো পার্সেন্ট কেসের ভিত্তিতে বাকিরা কেসই করেন যারা কেস করেছে এই কাগজপত্র আছে এর মধ্যে দেখা যায় প্রতি ছয়জনের জনের একজন ধর্ষণের শিকার হন তো এরপরে দ্বিতীয় নাম্বার তালিকা আনা হয়েছে সাউথ আফ্রিকার দক্ষিণ আফ্রিকা এটাকে বলা হয় দর্শনের রাজধানী কি বলা হয় রাজধানী এখানে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালেই অন্য দুই হাজার বারো সালেই পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা রয়েছে আমি পরে আপনাকে হাটে ছিল বলবো আপনি থাকে পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র সাউথ আফ্রিকাতেই আর সাউথ আফ্রিকার চার হাজার নারীর উপর জরিপ করে দেখা গেছে যে তাদের মধ্যে প্রতি তিন জনে একজন প্রতি তিন জনে একজন জীবনে একবার না একবার একজন পুরুষের দ্বারা যৌন সহিংসতা শিকার হয়েছে প্রতি তিন জনে এরপরে আরেকটা জরিপে দেখা গেছে যে আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ পুরো আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ মানে চার ভাগের এক ভাগ পুরুষ জীবনে একবার না একবার কোনো মেগে দর্শন করছে এগুলো আমাদের রিপোর্টমেন্ট কিন্তু আপনি অন্যান্য এগুলো পাবেন এ আসেন তিন নম্বরে রাখা হচ্ছে সুইডেনকে এবার সুইডেনকে খুব হাইলাইট করা হয় খুব উন্নত কান্ট্রি দেখা যায় যে দুই সালে সুইডেনে বর্ষণের হাত ছিল আটান্ন পার্সেন্ট কত পার্সেন্ট আচ্ছা চার নাম্বারে যে দেশ খুব পরিচিত আমাদের পাশে ভারত সেখানে বলা হচ্ছে যে দু হাজার বারো সালের জরিপে ইন্ডিয়াতে ধর্ষণের রিপোর্ট করা হয়েছে চব্বিশ হাজার নয়শো তেইশটা চব্বিশ হাজার আসেন তারপরে একজন রিপোর্টে বলছে প্রতি বাইশ মিনিটে সেখানে একজন মেয়ে ধর্ষিত হচ্ছে পাঁচ নম্বরে আছে যুক্তরাজ্য মানে ইংল্যান্ড যেটাকে আমরা বলি যে ওই যে রানি এলিজাবেথ মারা গেলেন খুব শোক টোপ পালন করলাম না আচ্ছা তো তাদের মধ্যে বলা হচ্ছে যে প্রতি বছর গড়ে পঁচাশি হাজার নারী পঁচাশি হাজার নারী সেক্সুয়াল অ্যাডিজমের শিকার হয় মানে যৌন হয়রানি শিকার হয়েছে এছাড়া প্রায় চার লক্ষ নারী এ পর্যন্ত দু সাল থেকে এই পর্যন্ত মানে দু হাজার বাইশ পর্যন্ত লাস্ট দশ বছরে চার লক্ষ নারী কোনো না কোনোভাবে পুরুষের দ্বারা যৌন নির্যাতনের শিকার রয়েছে যার মধ্যে টোয়েন্টি থেকে থার্টি হচ্ছে শিশু মানে বাচ্চা মেয়ে তারাই তো আবার আমাদেরকে বলছে যে বিয়ের বয়স তোমরা তো কমায় আচ্ছা আসেন এবার আর সামনে যাই জার্মানি পরিসংখ্যান জার্মানি হচ্ছে এখন ছয় নম্বর জার্মানিতে বলা হচ্ছে যে সরকারি হিসেব মতে এখানে দুই লক্ষ চল্লিশ হাজার নারী এবং কিশোরী জার্মানিতে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে মারা এই পর্যন্ত নিশ্চয়ই তারপরে আরেকজন হিসেবে বলছেন যে প্রযুক্তিতে জার্মানি এগিয়ে আছে ঠিকই তবে পঁয়ষট্টি লাখ সাত হাজার তিনশো জন নারী এই পর্যন্ত জার্মানিতে ধর্ষণের শিকার হয়েছে পুলিশের নথিতে রিপোর্ট আছে আসল সামনে এটা গেল জার্মানি পাবে এরপর ফ্রান্সের সেম কথা পঁচাত্তর হাজার নারী প্রতি বছর ধর্ষণ শিকার হচ্ছে যাদের মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে শিশু এবং কানাডার কথাও এখানে আছে কেনাডাও দেশটির মধ্যে আছে আট নম্বরে যেখানে বলা হচ্ছে এই পর্যন্ত পঁচিশ লক্ষ ষোলো হাজার নয়শো আঠারো জন রিপোর্ট করেছে এবং বলতে থাকে সে সবাই নয় নম্বর আছে শ্রীলঙ্কা এবং দশ নম্বরে আছে ইথিওপিয়া এই হল দশটা দেশের তালিকা আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশের নাম নাগা শুধু তাই না বাংলাদেশ না এই তত্ত্বের মধ্যে কোন মুসলিম কান্ট্রি না ঠিক আছে তো এরপরেও তারা দেখবেন বোরখা হিজাব নারীর স্বাধীনতা নারীকে লুকিয়ে রাখছো হ্যাঁ তোমরা পোশাক নিয়ে বেশি কথা বলো বাড়াবে এই কথাগুলো ওরাই এদেরকে শিখায়